নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদের শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
নেশামুক্ত সমাজ গঠনের আহ্বান জানিয়ে জোলাইবাড়িতে মিছিল পড়ুয়াদের। কাঁটাতারের উপরে গিয়ে চাষ করতে পারছে না কৃষকরা, ডেপুটেশন কৈলাসহর মহকুমা শাসকের কাছে। সাব্রুম পিএমশ্রী বালিকা বিদ্যালয়ে হলো সংসদ কর্মসূচি। প্রধানমন্ত্রী আবাস যোজনায় টাকা না পেয়ে বিপাকে পোয়াংবাড়ি ব্লকের এক নাগরিক। আগরতলা সাব্রুম জাতীয় সড়ক সাংসদ এলাকায় খানাখন্দে পরিণত বেখবর সংস্থা, মেরামতি করল স্থানীয়রা। বেতাগায় নয়া পেট্রোল পাম্প নির্মাণে ব্যবহৃত হচ্ছে সরকারি সামগ্রী। মেলাঘরে 65,000 গাঁজা গাছ কেটে ধ্বংস করল পুলিশ। রূপাইছড়িতে কৃষি দপ্তর সহযোগিতায় ফের উৎপাদন হবে কালীখাসা ধান। গ্যাস বিদ্যুতের অতিরিক্ত মাসুল, সাব্রুম প্রতিবাদে কর্মসূচি সিপিআইএমের।
নেশামুক্ত সমাজ গড়ার আহ্বান জানিয়ে শুক্রবার জোলাইবাড়ি বাজারে র‍্যালি করল জোলাইবাড়ি পিএমশ্রী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা।
জোলাইবাড়ির অন্তর্গত পিএমশ্রী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে শুক্রবার বিকেলে নেশামুক্ত সমাজ গড়ার আহ্বান জানিয়ে জোলাইবাড়ি বাজারে এক মিছিল করা হয়। মিছিলে ছাত্রছাত্রীরা সমাজের মধ্যে বার্তা দিতে চায় যে যুব সমাজ যাতে নেশামুক্ত করে তাদের জীবন সুরক্ষা করে থাকতে পারে। ছাত্রছাত্রীরা মূল বার্তা হলো নেশা নয়, জ্ঞানই শক্তি। আজকের শিক্ষার্থী আগামী দেশের ভবিষ্যৎ। জীবন বাঁচাও, নেশা ত্যাগ করুন। উক্ত র্যালিতে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষিকা এবং প্রধান শিক্ষক। শান্তির বাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
নমস্কার, আমি অর্ধেন্দু ভৌমিক, জোলাইবাড়ি PMC Jolaibari MM girls HS স্কুলের teacher in charge. আমরা এখন একটা র‍্যালি বের করেছি সমাজকে নেশামুক্ত করতে, যাতে নেশার কবল থেকে অনেক দূরে থাকে, সমাজের স্বাস্থ্য যেন উন্নত হয়, দেশের উন্নত হয়। সেই লক্ষ্যে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ মানের ছাত্রীরা সবাই একটা র‍্যালি বেরিয়েছে, বিভিন্ন বার্তা দিচ্ছে সমাজের মধ্যে। আমাদের বিদ্যালয় চত্বর এবং আমাদের কমিউনিটি যেন এই নেশার কবল থেকে দূরে থাকে এবং সমাজ যেন খুব সুন্দরভাবে হয়, সেই বার্তাই দিতে চাইছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা।
কৈলাসহরের রাঙাউটি সীমান্ত এলাকার কৃষকরা বিএসএফ এর কড়াকড়িতে কাঁটাতারের ওপারে গিয়ে ঠিকমতো চাষাবাদ করতে পারছেন না। কৃষকদের সাথে নিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হয় সমাধানের দাবি জানালেন ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান।
কৃষকদের স্বার্থে ও কৃষকদের বিভিন্ন সমস্যা নিরসনে ও কৃষকদের সাথে নিয়ে কৈলাসহর মহকুমা শাসকের সাথে সাক্ষাৎ করেন ত্রিপুরা রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী। উল্লেখ্য, কৈলাসহর মহকুমার বেশিরভাগ গ্রামীণ এলাকার সাথে ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। সীমান্তের ওপারে কৃষকদের রয়েছে প্রচুর কৃষি জমি। কৃষকরা সেই জমিতে চাষবাস করে তাদের জীবিকা নির্বাহ করে। কাঁটাতারের বাইরে প্রবেশ করে কৃষিকাজ করার জন্য বিএসএফ এর পক্ষ থেকে প্রত্যেকের নামে identity card issue করা হয়। গেটের সেই কার্ড দেখিয়ে কৃষকরা সীমান্তের ওপারে গিয়ে কৃষিকাজ করে। বিগত বেশ কিছুদিন ধরে কৈলাসহরের গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের কৃষকরা বিএসএফ এর দ্বারা হয়রানির শিকার হচ্ছেন। কৃষকদের অভিযোগ, মাত্র 2 ঘন্টার জন্য বিএসএফ তাদেরকে কৃষি জমিতে কাজ করার সময় বেঁধে দিয়েছে।
এই সময়ের মধ্যে কৃষকরা তাদের প্রয়োজনীয় কাজ সম্পূর্ণ করতে পারেন না। কৃষকরা ফসল সংগ্রহ ও রোপণ সঠিকভাবে করতে পারছেন না, ফলে প্রচুর পরিমাণে ফসল নষ্ট হচ্ছে। প্রচুর ধানি জমি পতিত পড়ে আছে, এতে করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন কৃষকরা। এই সমস্যা সমাধানের জন্য কৃষকরা যোগাযোগ করেন রাজ্যের ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলীর সাথে। মবস্বর আলী তাদের এই কথায় সাড়া দিয়ে তাদের সঙ্গে নিয়ে শুক্রবার বিকেলে কৈলাসহর মহকুমা শাসক বিপুল দাসের সঙ্গে সাক্ষাৎ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ আবেদন জানান। মহকুমা শাসক বিপুল দাস তৎক্ষণাৎ মহকুমা পুলিশ আধিকারিকের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধানের জন্য তৎপর হয়ে উঠেছেন বলে খবর। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আসলে মূলত আমরা দেবীপুর বা কৃষ্ণপুর এলাকার জনগণের পক্ষ থেকে আমরা মহকুমা শাসকের কাছে আজকে সাক্ষাৎ করি। এলাকার মধ্যে যাদের জায়গা জমি বর্ডার ফেন্সিংয়ের বাইরে আছে, গত বেশ কিছুদিন যাবৎ তারা সেখানে চাষবাস করতে অসুবিধা হচ্ছে। বিএসএফ নির্দিষ্ট কিছু 2 ঘন্টার সময় দিচ্ছে, মানুষের ক্ষেত কৃষি যেগুলো আছে সেগুলো তুলে আনতে এবং নতুন করে রোপণের সময় আছে হচ্ছে, এখন কাজ করতে অসুবিধা হচ্ছে। আমরা এসডিএমের দ্বারস্থ হয়েছি, এসডিএমের সাথে যাতে বিএসএফের সাথে বিষয়গুলোকে কথা বলে এই এলাকার কৃষক যারা আছেন তারা যাতে অন্ততপক্ষে সরকারি নিয়ম মেনেই তাদের বর্ডার ফেন্সিংয়ের বাইরে যাদের চাষবাস আছে সেই চাষ যাতে তারা করতে পারেন, উৎপাদিত ফসলগুলো নিয়ে আসতে পারেন, এই ব্যবস্থা করবার জন্যই আমরা জনগণের সবাই আমরা একসাথে এসডিএমের সাথে কথা বলেছি। এসডিএম বলেছেন আজকে এক দুদিনের মধ্যেই উনি উপযুক্ত যিনি কর্তৃপক্ষ আছেন ওনার সাথে কথা বলে কৃষকদের সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য উদ্যোগ নেবেন।
ধন্যবাদ।
মেলাঘর থানার নতুন ওসি দায়িত্ব নিয়েই নেমে পড়লেন নেশা বিরোধী অভিযানে। ধ্বংস করা হলো প্রায় 65,000 গাঁজা গাছ।
মেলাঘর থানার ওসি জয়ন্ত দাস দায়িত্ব পাওয়ার পর শুক্রবার প্রথম শিবনগর চর এলাকায় খাস জায়গায় 65,000 গাঁজা নার্সারি ধ্বংস করেন। অমরপুরের বীরগঞ্জ থানা থেকে মেলাঘর থানার ওসি দায়িত্ব নিয়ে জয়ন্ত দাস এই অভিযান চালান। সাথে ছিলেন সাব ইন্সপেক্টর সুবীর সাহা, রামকিষাণ, সঙ্গে বিশাল টিএসআর বাহিনী। গোপন খবরের ভিত্তিতে শিবনগর চর এলাকায় ছড়ার পাশে গড়ে ওঠা একেবারে খাস জায়গায় 12 থেকে 14টি গাঁজা নার্সারি প্লট ধ্বংস করা হয়। প্রায় 65,000 গাঁজার চারা ধ্বংস হয়। এ বিষয়ে মেলাঘর থানার ওসি জয়ন্ত দাস জানান, নেশা বিরোধী অভিযানে আগামী দিনেও তাদের অভিযান অব্যাহত থাকবে। মেলাঘর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আজকে আমরা সকাল প্রায় 9:30, 10টা নাগাদ আমরা শিবনগরের চর বলে একটা জায়গা আছে, যেখানে এটা খাস ল্যান্ড, ছড়ার পাড়, ওইখানে কোনো দাবি নেই কারোর, এরকম একটা জায়গাতে প্রায় 14টা প্লটে, 12 থেকে 14টা, হ্যাঁ, 14টা প্লটে আমরা প্রায় 65,000 গাঁজার চারা আমরা ডেস্ট্রয় করেছি। তো এই যে অপারেশন ছিল, এই অপারেশনে আমাদের থানার অন্য সাব ইন্সপেক্টর দুজন ছিল, সুবীর সাহা এবং রামকৃষ্ণ। এবার এছাড়া আমাদের TSR staff, PS staff নিয়ে আমরা ওইখানে আমরা এই অপারেশনটা আজকে সাকসেসফুলি করি।
স্যার, আগামী দিনে কি এই ধরনের
হ্যাঁ, এই ধরনের অপারেশন অবশ্যই চলবে। আমাদের এলাকাতে কোনো ধরনের গাঁজা চাষ বিক্রি যেন না হয়, সেই জন্য আমরা প্রথম থেকেই আমরা চেষ্টা করছি।
বিদ্যুৎ, গ্যাস, পানীয় জল ও গোমতী দুধের বর্ধিত মাশুল প্রত্যাহারের দাবিতে শুক্রবার সাবরুমে বিক্ষোভ কর্মসূচি পালন করল সিপিআইএম।
চড়া হারে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি, সিএনজি, পিএনজি, পানীয় জল, গোমতী দুধের বর্ধিত মূল্য প্রত্যাহার, গ্রাহকদের আপত্তি অগ্রাহ্য করে স্মার্ট মিটার এবং প্রিপেড মিটার লাগানোর বিরুদ্ধে শুক্রবার সাবরুমে বিক্ষোভ মিছিল এবং জমায়েত সংঘটিত করে সিপিআইএম সাবরুম মহকুমা কমিটি। বিক্ষোভ মিছিল শেষে আয়োজিত জমায়েতে বক্তব্য রাখেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য তথা সাবরুমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী।
মাথার উপরে আরো কয়েক দফা যে অর্থনৈতিক আক্রমণ সংগঠিত করার উদ্যোগ গ্রহণ করেছে, বিদ্যুতের মাশুল বৃদ্ধি করে এ রাজ্যের জনগণের সমস্ত প্রতিবাদকে অগ্রাহ্য করে স্মার্ট মিটার বসানোর নামে এবং জলকর, তার সাথে পিএনজি, সিএনজির দাম বাড়িয়ে, দুধের দাম বাড়িয়ে, তার বিরুদ্ধে গত এক পক্ষকাল ধরে সারা ত্রিপুরা রাজ্য উত্তাল। এটা শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির তরফ থেকে না, প্রায় জনগণের সমস্ত অংশের তরফ থেকে আজকে এই ইস্যুতে এই সাবরুমে যে বিক্ষোভ কর্মসূচি সভায় শেষে এখানে এই সমবেত সভার সম্মানিত সভাপতি মণ্ডলীর সদস্যবৃন্দ, এই কর্মসূচিতে অংশগ্রহণকারী।
সাবরুমের রূপাইছড়ির এক কৃষককে লুপ্তপ্রায় কালীখাসা ধানের চাষ করার জন্য সরকারিভাবে সহযোগিতা করা হলো। শুক্রবার থেকে শুরু হলো ধানের রোয়া রোপণ।
সাবরুমের রূপাইছড়ির রূপাই চৌধুরী পাড়ায় কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে লুপ্তপ্রায় কালীখাসা ধানের সরকারি সহযোগিতায় পচিন চৌধুরীর 1 হেক্টর জমিতে কালীখাসা চাষ হবে। শুক্রবার দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত এবং বিধায়ক মাইলাফ্রু মগ ও এমডিসি কংজং মগ, রূপাইছড়ি এসও ডিকেন ত্রিপুরা বলেন, 1 হেক্টর জমিতে অর্গানিক কালীখাসা চাষ হবে। তার সূচনা হয় এদিন। দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত বলেন, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথের অনুপ্রেরণায় রূপাইছড়িতে ধান রোপণের মাধ্যমে চাষ শুরু হয়। Bureau report, navin tripura.
আমি এসএ রূপাইছড়ি। আজকে এই রূপাইছড়ি কৃষি তত্ত্বাবধায়ক উদ্যোগে এখানে একটা কমিউনিটি ট্রান্সপ্লান্টিং হচ্ছে চৌধুরী পাড়াতে। এই অনুষ্ঠানে আমাদের মাঝে আছেন আমাদের 39 এসটি বিধায়ক শ্রীযুক্ত মাইলাফু স্যার মহাশয়, সঙ্গে আছেন দক্ষিণ জেলা সভাধিপতি শ্রী দীপক দত্ত মহাশয়, আরও আছেন এমডিসি স্যার, আরও অনেক জনপ্রতিনিধি আছেন।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের প্রথম কিস্তির পর আর টাকা পায়নি পোয়াংবাড়ির রাজনগর গ্রামের শেফালি নম। টাকা না পাওয়াতে ঘরের কাজও করাতে পারছেন না তিনি।
সাবরুমের ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্ত গ্রাম রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রবীণা নাগরিক শেফালি নম, স্বামী অমূল্য কুমার নম পোয়াংবাড়ি আইডি ব্লক মারফত প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের বরাদ্দ পান। প্রথম কিস্তির অর্থ রিলিজ হয়ে পরের কিস্তির টাকা শেফালি নম বরাদ্দ করা অর্থরাশি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি। গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে কমিউনিটি লিডারদের বলেও কোনো সুরাহা হয়নি, ফলে আবাস যোজনার ঘরও তৈরি করতে পারেনি। এই বিষয়ে আজ শেফালি নমর স্বামী অমূল্য কুমার নম, ছেলে বিশু নম সংবাদ মাধ্যমে তার ক্ষোভ প্রকাশ করেন। Bureau report, navin tripura।
2021-এর ঘর, আমার বাবার নামে ঘর।
আচ্ছা।
এটা এক কিস্তি টাকা পাইছি। সরকারি এক কিস্তি টাকা পাইছি, আর টাকা টুকা পাইছি না।
এক কিস্তি দিয়ে ঘর এইটুকু হচ্ছে?
এইটুকু হচ্ছে।
এরপরে পঞ্চায়েতে ব্লকে জানানো হয়েছে না আপনারা?
পঞ্চায়েতে জানাইছি, পঞ্চায়েতে দরখাস্ত হয়েছে।
ওকে।
ব্লকের দরখাস্ত হয়েছে।
হ্যাঁ।
দিবার পরে আমরা কোনো সুরাহা করছে না এটা।
আচ্ছা।
সাবরুমের ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্ত গ্রাম রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রবীণা নাগরিক শেফালি নম, স্বামী অমূল্য কুমার নম পোয়াংবাড়ি আইডি ব্লক মারফত প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের বরাদ্দ পান। প্রথম কিস্তির অর্থ রিলিজ হয়ে পরের কিস্তির টাকা শেফালি নম বরাদ্দ করা অর্থরাশি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি। গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে কমিউনিটি লিডারদের বলেও কোনো সুরাহা হয়নি, ফলে আবাস যোজনার ঘরও তৈরি করতে পারেনি। এই বিষয়ে আজ শেফালি নমর স্বামী অমূল্য কুমার নম, ছেলে বিশু নম সংবাদ মাধ্যমে তার ক্ষোভ প্রকাশ করেন। Bureau report, navin tripura।
2021-এর ঘর, আমার বাবার নামে ঘর।
আচ্ছা।
এটা এক কিস্তি টাকা পাইছি। সরকারি এক কিস্তি টাকা পাইছি, আর টাকা টুকা পাইছি না।
এক কিস্তি দিয়ে ঘর এইটুকু হচ্ছে?
এইটুকু হচ্ছে।
এরপরে পঞ্চায়েতে ব্লকে জানানো হয়েছে না আপনারা?
পঞ্চায়েতে জানাইছি, পঞ্চায়েতে দরখাস্ত হয়েছে।
ওকে।
ব্লকের দরখাস্ত হয়েছে।
হ্যাঁ।
দিবার পরে আমরা কোনো সুরাহা করছে না এটা।
আচ্ছা।
আগরতলা সাবরুম জাতীয় সড়কের সাতচাঁদ এলাকায় ভাঙন দেখা দিলেও নেই কোনো সড়ক দেখভাল করার দায়িত্বপ্রাপ্ত সংস্থা। ভেঙে যাওয়া রাস্তা মেরামত করলো এলাকার লোকজন।
আগরতলা থেকে সাবরুম পর্যন্ত 140 কিলোমিটার দীর্ঘ রাস্তাটি কেন্দ্রীয় সরকার কর্তৃক 497.89 কোটি টাকা ব্যয়ে অনুমোদিত, যা জাতীয় মহাসড়ক এবং অবকাঠামো উন্নয়ন কর্পোরেশন লিমিটেডের তত্ত্বাবধানে নির্মিত। 2016 সালে শুরু হওয়া এবং ত্রিপুরার প্রথম বিজেপি নেতৃত্বাধীন সরকারের অধীনে সম্পূর্ণ হওয়া এই মহাসড়ক প্রকল্পটি oriental structural engineering private লিমিটেডের দ্বারা বাস্তবায়িত হয়েছিল। স্থানীয় সূত্র এবং কর্মীদের দাবি, নির্মাণ কাজের মান বৃদ্ধির ফলে মাত্র 4 থেকে 5 বছরের মধ্যেই মহাসড়কের পৃষ্ঠের দ্রুত অবনতি ঘটেছে। রাস্তাটি এখন বিভিন্ন অংশে গর্ত, অসম পৃষ্ঠ এবং খারাপ যানবাহন চলাচলের পরিবেশে পরিপূর্ণ।
আজ 2 নম্বর সাতসাত স্কুলের কাছে জাতীয় সড়কে কিছু জায়গায় গর্ত হয়ে যায় এবং যাতে আজ এবং গত কিছুদিন আগে একটি রিক্সা দুর্ঘটনার কবলে পড়ে। তাই গ্রামের যুব মোর্চা কর্মীরা তাদের নিজেদের উদ্যোগে গর্তগুলো ভরাট করে দেন, যাতে আগামী দিন বড় দুর্ঘটনা না ঘটে। মূল প্রকল্পের নীল নকশায় নিষ্কাশন ব্যবস্থার মতো প্রয়োজনীয় অবকাঠামোগত উপাদান অন্তর্ভুক্ত ছিল, তবে স্থানীয়রা অভিযোগ করেছেন এই বৈশিষ্ট্যগুলো কখনো বাস্তবায়িত হয়নি। সম্পূর্ণ অর্থ প্রদানের পরও নির্মাণ সংস্থাটি সঠিক নিষ্কাশন ব্যবস্থা স্থাপন করতে ব্যর্থ হয়েছে বলে জানা গেছে, যার ফলে রাস্তাটি জলাবদ্ধতা এবং ক্ষয়ের ঝুঁকিতে পড়ে, বিশেষ করে বর্ষাকালে। 39 মনু বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাইলাফ্রু মগ সহ জনপ্রতিনিধিরা উদ্বেগ প্রকাশ করেছেন, অবিলম্বে সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। তবে এনএইচআইডিসিএল এর সহ কর্তৃপক্ষ কোনো দৃশ্যমান ফলো আপ পদক্ষেপ বা মেরামত শুরু করেনি। মহাসড়কের বর্তমান অবস্থা, বিশেষ করে রাতের বেলা দূরপাল্লার যাত্রীদের জন্য গুরুতর নিরাপত্তার উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। পর্যাপ্ত আলো এবং সতর্কতামূলক চিহ্নের অভাব দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়িয়ে তোলে। স্থানীয় বাসিন্দারা সাম্প্রতিক মাসগুলিতে একাধিক দুর্ঘটনা এবং সংঘর্ষের খবর পেয়েছেন। বিশেষজ্ঞরা সতর্ক করে দিচ্ছেন যে জরুরি রক্ষণাবেক্ষণ এবং সংস্কার না করা হলে অদূর ভবিষ্যতে মহাসড়কটি সম্পূর্ণরূপে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়তে পারে। অবনতিশীল ব্যবস্থার ফলে আগরতলা এবং দক্ষিণ ত্রিপুরার মধ্যে বাণিজ্য ও পরিবহন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে আঞ্চলিক উন্নয়ন ব্যাহত হতে পারে। Bureau report, Nabin Tripura.
আপনারা আজকে এখানে দেখলাম জাতীয় সড়কের মধ্যে একটা গর্ত ছিল, গর্তটা ভরাট করছেন, কিসের জন্য?
আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন যাবৎ ন্যাশনাল হাইওয়ের মধ্যে প্রচুর জায়গার মধ্যে ভাঙা আছে এবং প্রচুর গর্ত রয়েছে। তো এর ফলে প্রায় দিন দুর্ঘটনা ঘটছে। তো আজকে এখানে আমাদের এখানে দুটো গর্ত রয়েছে। তো সকালবেলা একটা লোক স্কুলে তার বাচ্চাকে নিয়ে যাওয়ার সময় একটা দুর্ঘটনা ঘটে। তারপরে কিছুদিন আগে একটি রিক্সা সন্ধ্যাবেলায় গর্তের মধ্যে পড়ে পাল্টি খায় এবং উনিও গুরুতরভাবে রক্ত পায়। এর ফলে আমরা সকাল থেকে পদক্ষেপ নিই যে এই গর্তগুলো আমরা নিজেরাই বন্ধ করে দিই, তারপরে অনেক দুর্ঘটনা থেকে অন্তত রক্ষা পাওয়া যাবে। আমরা অনেক নিউজে দেখেছি যে অনেকখানে এমন ভাঙা রয়েছে, কিন্তু দপ্তর, সংশ্লিষ্ট দপ্তর কোনো পদক্ষেপ নেয়নি এই গর্ত নিয়ে। এই রাস্তা যেভাবে বন্ধ এখনো সেই ভগ্ন অবস্থায় রয়েছে। হ্যাঁ,
আপনারা এখন কি চান?
আমরা চাই যে যতগুলো ভাঙা রয়েছে সবগুলো যাতে মেরামত করা হয়, তাহলে মানুষ অন্তত পক্ষে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবে।
ধন্যবাদ।
পিএমশ্রী সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ব গুণ ও গণতান্ত্রিক চেতনা বিকাশের লক্ষ্যে অনুষ্ঠিত হল বাল সংসদ কার্যক্রম।
শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ব গুণ এবং গণতান্ত্রিক চেতনা বিকাশের লক্ষ্যে সাবরুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে বাল সংসদ গঠন অনুষ্ঠিত হয়। এই কার্যক্রম পিএমশ্রী কার্যক্রমের বিশেষ উদ্যোগের অংশ হিসেবে আয়োজন করা হয়। বিদ্যালয়ের নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষার্থীরা প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ এবং বিরোধী দলীয় নেতা সহ বিভিন্ন পদে নির্বাচিত হয়। নির্বাচিত সংসদ সদস্যরা বিদ্যালয় এবং সমাজ উন্নয়নমূলক বিষয়ে আলোচনা করেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা উপস্থাপন করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, এই উদ্যোগে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস এবং নেতৃত্বদানের ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক হবে। তারা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সমস্যার সমাধান করতে শিখবে। শিক্ষার্থীরাও এই অভিজ্ঞতায় উচ্ছ্বাস প্রকাশ করে জানায়, এটি তাদের দলগতভাবে কাজ করার মানসিকতা এবং সামাজিক দায়িত্ববোধ বৃদ্ধি করেছে। নীতি আয়োগের এই উদ্যোগ বিদ্যালয়ে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে এবং আগামী দিনে শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সকলের বিশ্বাস। Bureau report, Navin Tripura.
বিদ্যালয়ের নানা বিভাগে যাতে অনেকগুলো শিক্ষক নিয়োজিত হয় এবং আমাদের শিক্ষা ব্যবস্থা উন্নত হয়, সেই পদক্ষেপ আমি যাতে ভালোভাবে গ্রহণ করব।
বিদ্যালয়ে আমি আজকে হেড মিনিস্টার হিসাবে এখানে নিয়োজিত হয়েছে। আমাদের বিদ্যালয়ে বিভিন্ন টয়লেট যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা চাচ্ছি।
আমার নাম খোদরমালা ত্রিপুরা। আজকে PM Shri Sabroom Girls Higher Secondary School আমাকে এগ্রিকালচার মিনিস্টার হিসাবে দেওয়া হয়েছে। স্কুলে এক কিন্ডারগার্টেন, তার পাশে স্কুলে গাছপালা, কিচেন গার্ডেন।
নমস্কার, আজকে সাব্রুম দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আমাকে library and science minister হিসাবে নিয়োজিত করা হয়েছে। আমি চাইবো এখানে science and লাইব্রেরির আরও বেশি উন্নতি হোক, এখানে সায়েন্সের অনেক বই আনা হোক এবং লাইব্রেরিতে অনেক উন্নতি হোক।
নমস্কার, আমি সাব্রুম PM Shri girls HS school থেকে বিরোধী দলের একজন সদস্য হিসাবে নির্বাচিত হয়েছি। এর আগে যে Prime Minister, Deputy Prime Minister এবং অন্য যে মিনিস্টাররা যে বক্তব্য রেখেছেন, আমি তাদেরকে বলবো যে তারা যাতে সেই কাজগুলি ঠিকঠাক মতো চালিয়ে যায়। নমস্কার। বেতাগাতে নতুন পেট্রোল পাম্প নির্মাণের কাজে সরকারি সামগ্রী ব্যবহারের অভিযোগে শুক্রবার লোক দেখানো অভিযান চালালো আরডি দপ্তরের কর্মীরা।
বেতাগায় একটি পেট্রোল পাম্পের কাজে সরকারি সামগ্রী ব্যবহার করার অভিযোগ। শান্তিরবাজার মহকুমার বেতাগা এলাকায় বাম কর্মী স্বপন মুন্সি একটি পেট্রোল পাম্প নির্মাণের কাজ করছেন। এই কাজে শান্তিরবাজার আরডি দপ্তর থেকে বিভিন্ন সামগ্রী ব্যবহারের অভিযোগ উঠে আসছে। স্বপন মুন্সি দীর্ঘদিন বামেদের হেভি ওয়েট নেতৃত্ব স্থানে ছিলেন। লোকজনদের মারধর করে বিভিন্ন প্রকারের হুমকি দিয়ে বাঁকা পথে অর্থ উপার্জন করার অভিযোগ ছিল স্বপন মুন্সির বিরুদ্ধে।
বাম নেতৃত্ব হবার সুবাদে আগের দিনে বাম কর্মীদের সঙ্গে ওনার প্রতিনিয়ত ওঠা বসা। সেই সুবাদে শান্তিরবাজার আরডি দপ্তরের এক্সিকিউটিভ উপেন্দ্র রিয়াং, এসডিও আশিস দাস, ইঞ্জিনিয়ার রিপন দেবনাথ, জোলাইবাড়ি ব্লকের ইঞ্জিনিয়ার অশেষ চৌধুরী এবং ইঞ্জিনিয়ার বিমল দাসকে নিয়ে সরকারি সামগ্রী ব্যবহার করে পেট্রোল পাম্প গড়ে তুলেছে বলে অভিযোগ। এই অভিযোগের খবর পেয়ে দক্ষিণ জেলার জেলা শাসক আরডি দপ্তরকে ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন বলে খবর। কিন্তু যাদের তদন্ত ভার দেওয়া হয় তারা এই কাজের সঙ্গে যুক্ত। এই কাজের সঙ্গে যুক্ত হওয়ার সুবাদে গোপন রফাদফা করে স্বপন মুন্সিকে সুযোগ পাইয়ে দেন বলে অভিযোগ। বৃহস্পতিবার রাতে নাটকীয়ভাবে কাজের সাইটে গিয়ে টিনের ভাঙা গডাউনে ছোট তালা ঝুলিয়ে দিয়ে এসে আরডি দপ্তরের কর্মীরা। শুক্রবার সকালে গিয়ে নাটকীয়ভাবে গডাউনে অভিযান চালায়। অভিযান সম্পর্কে সংবাদ মাধ্যমে জানতে চাইলে দপ্তরের আধিকারিকরা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে নারাজ। লোকগুঞ্জনে শোনা যাচ্ছে, দপ্তরের লোকজনদের পরামর্শে সরকারি সাপ্লাই করা বিভিন্ন সামগ্রীগুলো জায়গা থেকে সরিয়ে নেওয়া হয়। এখন দেখার বিষয়, ঘটনার সুষ্ঠু তদন্ত করতে কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
শান্তিরবাজার নতুন ওসি সহ সেকেন্ড ওসিকে সংবর্ধনা জানালো ভারতীয় মজদুর সংঘের অটো মজদুর সংঘের সদস্যরা।
শান্তিরবাজার থানায় নবনিযুক্ত থানার ওসির দায়িত্ব পেয়েছেন রাজু দত্ত। তিনি জিরানিয়া থানা থেকে শান্তিরবাজার থানার দায়িত্বে এসেছেন। থানায় আসার পর শুক্রবার শান্তিরবাজার ভারতীয় মজদুর অটো সংঘের উদ্যোগে শান্তিরবাজার থানার ওসি রাজু দত্তকে সম্বর্ধিত করা হয়। উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা প্রদান করে সকলে ওসির সঙ্গে সৌজন্যতামূলক সাক্ষাৎ করেন। আগামী দিনে কিভাবে সকলে মিলে ভালোভাবে কাজ করতে পারবেন এবং দুর্ঘটনা এড়াতে কী কী করণীয় প্রয়োজন তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অটো মজদুর সংঘের অটো চালকরা থানার ওসির পাশাপাশি শান্তিবাজার থানার নবনিযুক্ত সেকেন্ড ওসি এসআই সমীর বিশ্বাসকে উত্তরীয় এবং ফুলের তুলা দিয়ে বরণ করে। এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অটো মজদুর সংঘ শান্তিরবাজার মহকুমার secretary Apu Majumdar, Prosenjit Debnath vice president, office secretary Amrit Chakraborty সহ অন্যান্যরা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
আজকে মূলত আমরা শান্তিরবাজার থানাতে যে নতুন ওসি এবং সেকেন্ড অফিসার এসছেন, ওনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্যই আমরা এসেছি। তো এখানে সাউথ ত্রিপুরা অটোরিকশা মজদুর সংঘের শান্তিরবাজার মহকুমা শাখার পক্ষ থেকে আজকে ওসি এবং সেকেন্ড অফিসার দুজনকেই আমরা সংবর্ধনা দিয়েছি। একটা সৌজন্য সাক্ষাৎ আমাদের।
কৈলাসহর এলাকায় ফুটবলের হতগৌরব ফিরিয়ে আনতে উদ্যোগ নিল ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। আগামী 3রা অগস্ট থেকে মনুভ্যালি চা বাগানের মাঠে শুরু হবে বিষ্ণু গোয়ালা স্মৃতি knockout prize money football tournament.
চা বাগান এলাকায় ফুটবলের হৃত গৌরবকে ফিরিয়ে আনতে চণ্ডীপুরের বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়ের ব্যক্তিগত উদ্যোগে আগামী 3রা আগস্ট থেকে কৈলাসহরের মনুভ্যালি স্কুল মাঠে শুরু হচ্ছে ফুটবলের জমজমাট আসর। মূর্তি ছড়া চা বাগান এলাকায় প্রয়াত সিআরপিএফ জওয়ানের দেশমাতৃকার প্রতি আত্মবলিদানের জন্য তাকে স্মরণ রাখতে এই শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা স্মৃতি নকআউট প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের আয়োজন।
12ই মার্চ 1990 সালের কার্গিল যুদ্ধে শহীদ হয়েছিলেন বিষ্ণুপ্রসাদ গোয়ালা। এ বিষয়ে মনুভেলি স্কুল মাঠে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন টুর্নামেন্ট কমিটির সভাপতি চন্দ্রশেখর কুর্মী, সহসভাপতি পার্থ পাল, সম্পাদক সৌরভ শীল এবং কোষাধ্যক্ষ মনোজ কুমার কৈরি। সাংবাদিক সম্মেলনে সমাজসেবী পিন্টু ঘোষ জানিয়েছেন, চণ্ডীপুর বিধানসভা এলাকার প্রতিটি চা বাগানের জনপ্রতিনিধি এবং ফুটবল প্রেমী নাগরিকদের নিয়ে 21 জনের একটি কমিটি গঠিত হয়েছে। এই টুর্নামেন্টে মোট 16টি ফুটবল দল অংশগ্রহণ করবে বলে জানান তিনি। পশ্চিমা হিন্দুস্তানি বাগিচা শ্রমিকদের উৎসাহিত করা এবং নিজেদের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানে থেকে ফুটবলের প্রতি আরও মনোনিবেশ করার লক্ষ্য নিয়ে এই ধরনের আয়োজন বলে জানা যায়। চ্যাম্পিয়ন প্রাইজ 75,000 টাকা এবং রানার্স 50,000 টাকা দেওয়া হবে। এছাড়াও থাকবে বিভিন্ন ধরনের ট্রফি উপহার। আগামী 3রা অগাস্ট ফুটবল খেলার উদ্বোধনী মুহূর্তে যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত থেকে খেলোয়াড়দের জার্সি ও ফুটবল উপহার দেবেন বলে সাংবাদিক সম্মেলনে জানানো হয়। টুর্নামেন্ট শুরুর পূর্বে মনুভেলি এবং গোলকপুর চা বাগানের মহিলাদের মধ্যে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে। তবে এই প্রথম কৈলাসহর মহকুমার সমস্ত চা বাগানের ছেলে মেয়েদের নিয়ে এত বড় ফুটবল টুর্নামেন্ট হতে যাচ্ছে। এছাড়া স্থানীয় চা বাগান শ্রমিক পরিবারের ছেলে শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালার নামে এত বড় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করায় মন্ত্রী টিঙ্কু রায়কে চা বাগান শ্রমিকদের পক্ষ থেকে সাধুবাদ জানানো হয় এবং চা বাগান শ্রমিকদের প্রতি মন্ত্রী টিঙ্কু রায়ের আনুগত্য ফের প্রকাশ্যে এসেছে এই ফুটবল টুর্নামেন্ট আয়োজনের মধ্য দিয়ে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
জানাইতেছি যে আগামী 3 তারিখে, 3 আগস্ট বিকাল 2 ঘটিকায় মনুবিলি ফুটবল মাঠে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী তথা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের আমাদের প্রিয় বিধায়কের উদ্যোগে আমাদের চণ্ডীপুর বিধানসভারই ভূমিপুত্র, দেশের জন্য যিনি আত্মবলিদান দিয়েছেন, শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা, যিনি সিআরপিএফে কর্মরত ছিলেন, ওনার নামে উৎসর্গ করে আমরা শহীদ বিষ্ণু প্রসাদ গোয়ালা Memorial Prize Money Football Tournament অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো উক্ত টুর্নামেন্টে আমাদের চণ্ডীপুর বিধানসভা এলাকার প্রত্যেকটা চা বাগানের, যতটা চা বাগান আছে, প্রত্যেকটা চা বাগান থেকে ওরা খেলোয়াড়রা অংশগ্রহণ করে, টিম অংশগ্রহণ করবে। এবং আমরা এটাতে একটু ভিন্ন রকম ইয়ে রেখেছি যে আমাদের যেহেতু বিষ্ণুপ্রসাদ গোয়ালা আমাদের পশ্চিমা সমাজভুক্ত বা পশ্চিমা একজন মানুষ, বা বিশেষ করে চা বাগান এলাকাতে উনি বসবাস করতেন, তো তার জন্য আমাদের চা বাগান এলাকার পশ্চিমা সমাজভুক্ত যে ফুটবলাররা আছেন, যারা ফুটবল খেলার সাথে যুক্ত আছেন, তাদেরকে নিয়ে এই টুর্নামেন্ট হবে। এবং ইতিমধ্যে আমরা প্রায় চণ্ডীপুর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে 16টা টিম আমাদের এই টুর্নামেন্টে তারা তাদের খেলবেন, এরা নাম নথিভুক্ত করেছে।
এই উপলক্ষে আমরা আমাদের একটা কমিটি আমরা গঠন করেছি, পরিচালনা কমিটি। যে কমিটির সভাপতি হিসাবে দায়িত্বে আছেন আমাদের মূর্তিছড়া থেকে চন্দ্রশেখর কুর্মী মহোদয়। আগামী 3 তারিখ বিকাল 2 ঘটিকায় ত্রিপুরা সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক মন্ত্রী, আমাদের চণ্ডীপুরের মাননীয় বিধায়ক মহোদয়ের হাত ধরে আমাদের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে আমাদের কৈলাসহর মহকুমার প্রত্যেকটা এলাকার ফুটবল প্রেমী যারা আছেন, ফুটবল খেলাকে, সেই খেলাকে উপভোগ করার জন্য আমাদের শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালার নামে আমাদের মাননীয় বিধায়কের উদ্যোগে যে খেলাটা উৎসর্গ করেছেন, সেটাকে উপভোগ করার জন্য আমরা আহ্বান রেখেছি। এবং এই খেলার মধ্যে আমরা, আমাদের মাননীয় বিধায়ক আরও অন্যান্য উদ্যোগ নিয়েছেন। তার মধ্যে বিশেষ করে হচ্ছে যে টিমগুলি, বাগানের যে টিমগুলি এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে, প্রত্যেকটা টিমকে উদ্বোধনের দিন উনি ব্যক্তিগতভাবে জার্সি প্রদান করবেন এবং বল প্রদান করবেন। এছাড়া এটা 75,000 রাখা হয়েছে এবং রানার্স প্রাইজ মানিটা রাখা হয়েছে 50,000 এবং সঙ্গে রয়েছে ট্রফি, যেটা খেলাতে বিভিন্ন টুর্নামেন্টে যে ধরনের ট্রফিগুলি থাকে সেগুলি রাখা হবে। আমরা আমাদের মাননীয় বিধায়ককে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের এই এলাকার যারা আমরা আছি, যে উনি আমাদের এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের এরকম একজন শহীদ পরিবার যে বসবাস করে, উনি যেটাকে বের করেছেন এবং ওনার যে সেটাকে নজর নিয়েছেন এবং ওনাদের প্রতি যে শ্রদ্ধা জানানোর জন্য উনি যে খেলাটা উৎসর্গ করেছেন, তার জন্য ওনার এই মানসিকতাকে আমরা ধন্যবাদ জানাই।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।